13ই জুন সকালবেলা নাকি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, কিন্তু
প্রধান উপদেষ্টা লন্ডন সফর শুরু হচ্ছে কালকে থেকে। এখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অবস্থান করছেন। স্বভাবতই বাংলাদেশের মানুষের চোখ লন্ডনের দিকে, যে এখানে এই দুই নেতার মধ্যে কোনো বৈঠক হচ্ছে কিনা।
ধন্যবাদ শাকির ভাই। আপনারা জানেন যে বর্তমান সরকারের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে আসছেন। এই আগমনকে কেন্দ্র করে লন্ডন অনেক মানে print media, electronic media, social media সরগরম। ইতিমধ্যে আপনারাও জেনেছেন, আমরাও জেনেছি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের বিষয়টি মানে আলাপ আলোচনা বিভিন্ন জায়গায় আমরা দেখছি বা শুনছি। আপনারা যেমন প্রচার করছেন বা জানতে পারছেন, আমরাও ঠিক সেভাবে মনে করেন জানছি যে 13ই জুন সকালবেলা নাকি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, কিন্তু অফিসিয়ালি আমাদের কাছে ওরকম কোনো তথ্য নেই বা আমাদের এটা জানা নাই যে কবে কখন কিভাবে আপনার এই বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা অফিসিয়ালি আমাদের কাছে কোনো তথ্য প্রমাণ নেই বা আমাদের জানা নেই।
যুক্তরাজ্য বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা হিসেবে আপনি কি আশা করেন যে এই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হওয়া উচিত বা উচিত না?
রাজনীতি করলে তো আপনার যে কোনো জিনিসের মনে করেন আপনার মতভেদ, মতপার্থক্য বিভিন্ন ধরনের থাকবে। তো যে কোনো ইস্যুজে আপনার আলোচনা হচ্ছে যে কোনো মানে প্রতিবন্ধকতার সমাধান হচ্ছে যে আলোচনা। তো যে কোনো আলোচনা মনে করেন আপনার হতে পারে, কিন্তু এই বিষয়টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনায়ক জনাব তারেক রহমানের বৈঠকের বিষয়টি অনেক মানে অনেক একটি আকাঙ্ক্ষিত বিষয় বা আলোচনা সমালোচনা বা বিভিন্ন ধরনের মানুষ প্রত্যাশা করছে, মানুষের একটা চাপ আছে, মানুষের আগ্রহ যেহেতু মনে করেন আছে, তো আমি এটা পক্ষে বিপক্ষে কোনোটাই মনে করেন আপনার বলবো না। তবে আলোচনার তো হতেই পারে, কিন্তু আলোচনা যদি হয় সেই ক্ষেত্রে তো সরকারের পক্ষ থেকে আপনার প্রস্তাবটা আসতে হবে এবং অফিসিয়ালি এটা একটা ডিক্লেয়ার হতে হবে। তো যেহেতু অফিসিয়ালি আমরা কোনো কিছু দেখছি না, তো সেই ক্ষেত্রে এই বিষয়ে আমি মানে বৈঠক হবে বা হতে পারে এই বিষয়ে আমিও কোনো নিশ্চয়তা আপনাকে দিতে পারছি না।
বাংলাদেশের বাইরে যুক্তরাজ্য বিএনপি হচ্ছে সবচেয়ে সংগঠিত একটি সংগঠন। বিগত 16 বছর ধরে যুক্তরাজ্যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বিএনপি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে অবস্থান করছেন।
এবং শেখ হাসিনা যখন লন্ডনে আসলেন তখন যুক্তরাজ্য বিএনপি অনেক বড় বড় আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিল। সেই কারণে এই সরকার, আপনি যেহেতু বলছেন যে এই সরকার বিএনপি সমর্থন করে এই সরকারকে এবং সার্বিক সহযোগিতা করে যাচ্ছে এখন পর্যন্ত, এবং সেই হিসেবে এই সরকারের প্রধান উপদেষ্টা যেহেতু লন্ডন সফর করছেন এবং প্রতিপক্ষ আওয়ামী লীগের লোকজনও এখানে এটা প্রতিহত করার জন্য চেষ্টা করছে, সেই হিসেবে বিএনপি কি ওনার পক্ষে দাঁড়ানোর বা ওনাকে স্বাগত জানানোর কোনো ধরনের কর্মসূচি আপনাদের আছে কিনা যুক্তরাজ্যে?
ধন্যবাদ, সুন্দর একটি কোশ্চেন করেছেন। হ্যাঁ, আপনারা জানেন যে এই বাংলাদেশে যে ফ্যাসিবাদী যে আন্দোলন, সে আন্দোলনে সেই দীর্ঘদিন যাবৎ আন্দোলনে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নেতৃত্বেই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে দীর্ঘদিনের একটা আন্দোলন সংগ্রাম এবং তারই ধারাবাহিকতায় ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে সে একটা সফল একটা মানে পরিণতির দিকে গেছে। এবং বাংলাদেশের মানুষ আশা করেছিল যে ডক্টর ইউনূস যেহেতু সারা বিশ্বের একজন মানে পরিচিত একজন মানুষ এবং তার প্রতি আস্থা রেখে তাকে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বস্তরের মানুষ কিন্তু তাকে সাধুবাদ জানিয়েছেন এবং বিএনপি তো সাধুবাদ জানিয়েছেন, সাথে সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দ্ব্যর্থহীনভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সমর্থন জানিয়েছেন, বিএনপি সমর্থন জানিয়েছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু আমরা মানে সাপোর্ট করে যাচ্ছি, কিন্তু আপনি দেখেন যে 8 মাস হয়ে গেল, এখন পর্যন্ত মানে বেসিক কোনো দৃশ্যমান কোনো মানে সংস্কার বা কোনো কিছু এমন কিছু করতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, যেই সরকারের কাছ থেকে যে মানুষ অনেক কিছু পেয়েছে। মানুষ কিন্তু দিন যত যাচ্ছে মানুষ কিন্তু আশাহত হচ্ছে, আশাহত হচ্ছে যে এই কারণে মানুষ চাচ্ছে যে বাংলাদেশ গণতন্ত্রের দিকে চলে যাক, ইলেকশন হোক, একটা ভোটের অধিকার প্রতিষ্ঠা হোক, একটা গণতান্ত্রিক সরকার মনে করেন আপনার রাষ্ট্র পরিচালনায় আসুক।
বিএনপি স্বাগত জানাবে কিনা,
হ্যাঁ, কিন্তু এখন বিষয়টা এরকম দাঁড়িয়েছে যে মনে হচ্ছে যে বর্তমান সরকারে যারা আছে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য একটি মানে পায়তারা করছে বা তাদের ভিতরে একটা দুরভিসন্ধি কাজ করছে বলে মনে হয়। আমার কাছে মনে হয় না যে ডক্টর ইউনূস হয়তো লং টাইম থাকতে চান, কিন্তু তার যারা মানে পরামর্শদাতা বলেন বা পারিপার্শ্বিক অবস্থা দিয়ে তাকে এমনভাবে মানে মোটিভেট করা হচ্ছে, আমার মনে হয় যে উনি আসলে বিভ্রান্তিতে আছে। তা না হলে সব রাজনৈতিক দলগুলোর মতামতকে উপেক্ষা করে, সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে উপেক্ষা করে কিভাবে উনি এপ্রিলে নির্বাচনের কথা ঘোষণা করেন? কারণ এপ্রিলে নির্বাচনের পরিবেশে না আমরা মানে তাকে আমরা অবজার্ভ করছি, আমরা তার বিষয়টা, তার এই সফরের বিষয়টা আমরা অবজার্ভ করছি।
যে কারণে আপনারা ওনাকে স্বাগত জানাচ্ছেন না। কালকে তো উনি সকালে নামবেন,
হ্যাঁ,
উনি তো কালকে সকালে নামবেন লন্ডনে, তো বিএনপি কি উনাকে স্বাগত জানাবে না জানাবে না?
জি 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 আমরা অবজার্ভ করছি উনি ওনার সফরে আসছেন। আমরা তো আমাদের তো একটা রাজনৈতিক দল, আমরা তো আমাদের একটা রাজনৈতিক দলের আমাদের একটা অবস্থান আছে। আমরা তো আর সরকারের অংশীদারও না, আমরা সরকারের বিরোধী না। আমাদের প্রত্যাশা হচ্ছে তাদের কাছ থেকে যে আগামীতে দ্রুত জানি তারা বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের জন্য আগামী ডিসেম্বরে যাতে ইলেকশনের ব্যবস্থা যাতে করেন, এটাই আমাদের হচ্ছে যে দাবি। যদিও এর ব্যত্যয় যদি ঘটে তাহলে আমরা জানেন আমাদের যেটা রাজনৈতিকভাবে যেভাবে আমাদের কে অবস্থান নেওয়া দরকার, তবে আমরা সেই দিকে আমরা যাব। তবে আমরা চাই না যে আমরা ওই পথে যাই, আমরা চাই যে শুভবুদ্ধির উদয় হবে।